সো হ্যালো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগের মাধ্যমে একটা খুব সুন্দর জায়গা কভার আপ করতে চলেছি, যেটা আমার থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে কৈলাশ হিল। তো যেটা অবস্থিত বিশাখাপত্তনম রেলওয়ে স্টেশন থেকে খুবই কাছেই, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। আমি এই স্কুটি বুক করেছিলাম র্যাপিডো থেকে। তো রাস্তা দেখতেই পাচ্ছ খুবই শুনশান এবং কিছু ট্রাফিক থাকে না বেশিও একটা। তো এটা কিন্তু বিকেল টাইমেই আমি যাচ্ছিলাম, যেটা চারটা সাড়ে চারটা এরকম হবে। তো কথা বলতে বলতে চলেই এলাম। আর এই যে স্পেসটা দেখতে পাচ্ছ, এখানে অটো অনেক দাঁড়িয়ে আছে। এটা কিন্তু হিলে ওঠার এই সামনেই, প্রথম গেটের সামনে এখানেই দাঁড়িয়ে থাকে সবসময়ের জন্য। আর এটাই টোল গেট, মানে উপরে ওঠার জন্য এখানে কিছু টাকা দিয়ে কিংবা টোল ট্যাক্স কেটে ওপরে উঠতে হয়। তো এখানে স্কুটির জন্য আমি দিয়েছিলাম মাত্র কুড়ি টাকা। তো দেওয়ার পর আমি উপরে চলে আসি। তো এখানে দেখতেই পাচ্ছ, এটা উপরে ওঠার পর সামনের একটা গেট, যেখানে এই গেটের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একটা ইউনিক ডিজাইন। তো এই গেটটার পরেই আমাদের এন্ট্রি হচ্ছে। আর এটা বিকেল টাইমে। আজকে দোকানদার ভাইরা বলছে আজকে একটু ভিড়টা কম আছে, কারণ আজকের ভিড়টা যেটা সেটা সেরকম একটা ভিড় নয়, বাট বলছে যে এখানে প্রচুর ভিড় হয় প্রত্যেক দিনই। আর জায়গাটা সত্যি খুব সুন্দর, মনোরম একটা জায়গা। মানে পুরোটা এখনও না ঘুরলে হয়তো বুঝতে পারবে না, তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে অনেক কিছুই অ্যাক্টিভিটি পেয়ে যাবে। আর এখানে কিন্তু এই যে লাইনটা দেখতে পাচ্ছ, রেল পাথটা, এটা কিন্তু রেলগাড়ি এখানে আছে, যেটা পাহাড়ের চারধারটা কভার আপ করে। ওখানে ঢাইশো থেকে দুশো একটা কিছু টাকা নেয়। তো এটা একটা অ্যাক্টিভিটি হয়ে গেল। তারপরে আছে নিচের থেকে ওপরে আসার জন্য রোপওয়ে আছে, তো ওটাও একটা খুব সুন্দর। আর ওই গেটটা পেরোনোর পর এইখানে একটা আবার গেট আছে, যেটা খালি জাস্ট লেখা আছে যে কৈলাশ হিল। ওকে, তো এখন প্রায় সন্ধ্যের টাইম হয়ে গেছে, তো অনেকজনই প্রায় চলে যাচ্ছে, বাট অনেকজনই আবার আসছে। তো খুবই একটা সুন্দর গ্রিন এবং কুল প্লেস, যেখানে সবাই আনন্দ করতে পারবে এবং পুরো দিনের একটা যদি প্ল্যান থাকে তাহলেও কিন্তু দিনটাও কভার করা যায়। আর যদি এখানে ঘোড়ায় চড়াই খুবই ইচ্ছে থাকে, কিন্তু ঘোড়াও এখানে অ্যাভেলেবল আছে। প্লাস ছোট ছোট ছেলেদের জন্য, বাচ্চাদের জন্য এই গাড়িগুলো আছে। আর আমরা যেটা মেন দেখার জন্য এসেছি সেটা এবারে চলেই এসেছি, দেখতেই পাচ্ছ বাবা ভোলেনাথের দর্শন। ওকে, খুবই সুন্দর, মানে মনোরম একটা দৃশ্য। তো প্রথমবার আসাতেই প্রণাম করে নিলাম। তো এইবার বাবার আদেশে একদম কাছেই চলে যাব ওনার, ঠিক আছে। সামনের এই ওয়াটার ফাউন্ডেশনটা করা আছে, বাট এখন বর্তমানে এই ওয়ান্ডার ওয়াটার ফাউন্ডেশনটা বন্ধ আছে, কী কারণে সেটা বলতে পারছি না। সামনের থেকে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে জায়গাটা। আর এখানে প্রচুর ক্যামেরাম্যান আছে সেই সমুদ্রের সাইডের মতো, যারা ছবি তোলার জন্য পুরো রেডি। তো আর এই যে ট্রেন পাথটা, আর চার সাইডটা কিন্তু খুবই শুনশান একটা জায়গা, বেশ খুবই ভালো। আর আমার একটু ওপর থেকে নিচের দৃশ্যটা দেখার প্রচুর ইচ্ছে হচ্ছিলো। এটা কিন্তু এই রোপওয়ের একটা নতুন বানাচ্ছে এই জন্য। আর এই রাস্তাটা চলে গেছে একদম সাইড, মানে হিল থেকে একদম নিচে দেখা যাবে এরকম একটা স্পট, যেটাতে অলরেডি অনেকেই এসে এখানে ছবি তুলছে কিংবা মনোরম দৃশ্যটা কিন্তু তারা এনজয় করছে। আপনাদেরকেও দেখাচ্ছি, সত্যি খুব জায়গাটা মানে একদম জাস্ট মুখ থেকে ওয়াও বেরোবে, বাস, এর থেকে আর কিছু বলতেই পারছি না। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ওই যে বিচটা দেখা যাচ্ছে, এটা ওখানেই কিন্তু এই জায়গাটা কিন্তু সন্ধ্যের সময় খুবই বিজি থাকে, ওই নিচের ওই যে জায়গাটা। আর এই জায়গাটাও সেলফি তোলার জন্য রেডি করা আছে। আর তোমাদেরকে বলে দিই, এই যে গার্ডেনগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু খুবই সুন্দর, মানে সারা দিন যে কাটাবে তোমাদের একদম, মানে সেই তুমি সকাল দশটার থেকে কিংবা এগারোটার থেকেই যদি প্ল্যান থাকে চলে আসতে পারো। আর এখানে এসে পুরো লাঞ্চ যা কিছু খাবার রেডি করে আনবে, একদম সেম টু সেম পিকনিকের মতো করে। আর জায়গাটা কি সেরকম রোদ্দুরও লাগে না আর সেরকম গরমও নয়, ঠিক আছে। ভাইজাগ কিন্তু খুবই সুন্দর একটা ওয়েদারের জায়গা। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছি এটা বিলকুল ওই বাবা ভোলেনাথের পেছনের জায়গাটা একদম। এখন এখানে কিছু ঘাস টাস লাগায়নি যদিও। আর এটা ঠিক ভোলেনাথের ডান দিক, মানে কৈল কৈলাস হিলের ডান দিকটা। আর আমি প্রথমে যেটা ছিলাম সেটা বাম দিক ছিল। তো এদিক থেকেও কিন্তু সমুদ্রের সাইডটা ভালো দেখা যায় এবং এই দিক থেকে পুরো সিটিটা একদমই সুন্দরভাবে দেখা যায়। আর এগুলো ছোট ছোট ছেলেদের জন্য অ্যাক্টিভিটিগুলো বানিয়ে রেখেছে, খুবই একটা মনোরম জায়গা। আর সঙ্গে ছেলে কিংবা বাচ্চা থাকলে তো তারা খুবই এনজয় করবে, প্লাস তাদের সাথে সাথে বড়রাও এনজয় করতে পারবে। এই দেখেছো।
দেখুন কেমনভাবে এরা এনজয় করছে। আর বিশেষ করে এই স্পটগুলো মানে ক্যামেরা থাকলে ভালো, খুবই শ্যুট করা যায়, ফটোগুলো তোলাও যায়, ঠিক আছে। এইখান থেকে দেখো বিচ বিচ সাইডটা কেমন লাগছে জাস্ট। অ্যান্ড একটা জিনিস এখানে মানে ওয়েদারটা খারাপের জন্য একটু ই লাগছে, বাট খুবই ভালো। আর এই যে জায়গাটা, এটা একটা পার্ক, এটা সব জীবজন্তুদের এই ভেতরে একটা মানে থিয়েটারের মতো আছে, যেটা বাচ্চাদের জন্য সব কিছু দেখা দেখায়। তো বন্ধুরা, এই জায়গাটা কেমন লাগলো জাস্ট কমেন্ট করে জানাবে, আর চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব।